এই স্টেশনটা পাকশী ষ্টেসন ব্রিটিশ আমলের তৈরি করা একটা স্টেশন, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে 1913 সালে হার্ডিং ব্রিজটা যখন তৈরি করা হয় ঠিক একই সময়ে এই স্টেশনটাও তৈরি করা হয়। খুবই সুন্দর, এটাকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে উঁচু স্টেশন, খুবই উঁচু জায়গায় এটা অবস্থিত। এবং এখানে দেখুন যে এই যে রেলওয়ে টানেল যেটা, এটাও হচ্ছে 1913 সালের। তো এখানে যে সুন্দর সিঁড়ি দিয়ে উপরে ওঠার আর যে এই প্রাকৃতিক যে পরিবেশের আশেপাশে গাছপালা, খুব মনোরম একটা পরিবেশ। এটা শুধুমাত্র যাত্রীরা যে এখানে আসে তা না, এখানে প্রচুর দর্শনার্থী আসে এখানে ঘুরতে, প্রচুর দর্শনার্থী আসে। আমরা সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে যাই। এটাতে বিভিন্ন সিনেমার শুটিং এখানে হয়ে থাকে এই লোকেশনের কারণে। এই যে দেখুন, এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি দেখা যাচ্ছে। আর এই যে দূরে প্ল্যাটফর্ম, এই যে হার্ডিং ব্রিজ, হার্ডিং ব্রিজ, পারমাণবিক চুল্লি। একেবারে নিরিবিলি, প্ল্যাটফর্মে কোনো লোক নাই, নির্জন প্ল্যাটফর্ম, বট গাছতলার নিচে। এই যে দেখুন এটা কতটা উঁচু, খুবই সুন্দর। তো এটা বেড়াতে আসার, ঘুরতে আসার জন্য খুবই সুন্দর জায়গা। আপনারা কুষ্টিয়ার আশেপাশে যারা থাকেন তারা এখানে সময় করে আসলে ভালো লাগবে, মনটা ভালো হয়ে যাবে। আল্লাহ হাফেজ।